Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার পাড়াতেই পাঁচখানা পার্টি হেয়ারস্টাইলের ওয়ার্ক। তো তোমরা দেখো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি কি হলো সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে, আর জানিও কেমন হয়েছে আজকের ব্লগটা। আমি যতটুকুনি পেরেছি ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি। আর দেখো আমি যাওয়ার পর কি কি হচ্ছে। হেয়ারস্টাইল কেমন করবো বলো?
এই দেখ,
আমাকে এবার সেই থেকে বলছে আমাকে এরকম হবে, চুল ছেড়েও হবে না, চুল বেঁধেও হবে না, খোপাও হবে না, কিন্তু কি হবে আমি নিজেও বুঝতে পারছি না।
এই বলিস না।
আমি জিজ্ঞাসা করি, বলো কেমন কি হবে?
আমি যেটা বললাম তুই সেটা বুঝে গেলি যে কোন সেই হেয়ারস্টাইলটা করবো।
হ্যাঁ, সামনে দিয়ে হবে ওটা।
হ্যাঁ, সামনে তিনটা ওটা বুঝতে পারলি, কিন্তু পেছনটা কি করবি এটা মানে তোর উপরেই ছেড়ে দিলাম।
হ্যাঁ, এবার পেছনে কি করবে? খোপা করবে না ছেড়ে দেবা সেটা বলো।
আমি বলবো এটুকু করে রাখো, তারপর তোমার যেটা ফেসের সঙ্গে মানানসই দেবে সেটা করো, এইটুকু করে দাও।
প্রায় আধ ঘন্টা ধরে এটাই চলছে, ছেড়ে রাখবে না খোপা করবে।
ঠিক আছে, এটাই চলবে।
যাই হোক, আমি একটা অন্য ক্লায়েন্টের কাছে চলে গেছিলাম, তার হেয়ার স্টাইল করতে ওরা দেরি করছিল বলে। বল কেমন হেয়ার স্টাইল করবি?
দেখছি কিছু, তুইও দেখ, যেটা ভালো লাগে সেটাই হবে।
চুল কি ছেড়ে করবি নাকি বান?
না।
বান, ঠিক আছে। তো আমি হেয়ার স্টাইলের ভিডিওগুলো নিতে পারিনি, কিন্তু আমি এখন প্রপার হয়ে যাওয়ার পর আমি ভিডিওগুলো নিচ্ছি। তোমাদের কেমন লাগলো এই কাজগুলো অবশ্যই কিন্তু তোমরা সবাই জানিও। আর ও যেমন ডিমান্ড করেছিল ওর ফেস অনুযায়ী যাতে হয়, সেরকমই আমি করার চেষ্টা করেছিলাম। তোমরাও জানিও কেমন হচ্ছে। আর তোমরা যারা ভাবছো আমার কাছে ক্লাস করবে তারা কিন্তু জয়েন করতে পারো ক্লাসে। হেয়ারস্টাইল, কলকা বা মেকআপের ক্লাসটাও কিন্তু তোমরা জয়েন করতে পারো। তাই হোক, ওর কাছ থেকে একটু রিভিউটা শুনে নিই। আচ্ছা বল, তোর হেয়ার স্টাইল করে কেমন লাগলো?
হ্যাঁ, আগের দিনটা সুন্দর হয়েছিল, আজকেরটাও বেশ সুন্দর হয়েছে।
Thank you so much. তোমরাও জানিও কেমন হয়েছে হেয়ার স্টাইলটা, একদম সিম্পলের মধ্যে, যাতে ওর ফেসে মানায় সেরকমভাবেই করার চেষ্টা করেছি। ওর হেয়ার স্টাইলটা হয়ে যাওয়ার পর ওর দিদিও বলে একটা হেয়ার স্টাইল করে দিতে, তো এখানে আমি একটা হেয়ার স্টাইল করে দিচ্ছি ফেস অনুযায়ী। তো কেমন করেছি অবশ্যই সবাই জানিও। আর ও দিদির কাছ থেকেও শুনে নি কেমন লাগলো আমার করা হেয়ার স্টাইলটা। আচ্ছা বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে আজকে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স রানার কাছে। ভালো, আগের দিন বোন করেছিল, ওটা দেখে খুব ভালো লেগেছিল বলে আজকে আবার করলাম।
Thank you so much. চলো টাটা, হয়ে গেছে এবার আমার কাজ শেষ, এখন আমি বেরিয়ে যাচ্ছি।
হুম।
একটু বাই করে দাও লাস্টে।
টাটা।
নেক্সট ক্লায়েন্টের কাছে চলে এসেছি, আর ওর কাছে শুনে নি ওকে আজকে কেমন হেয়ার স্টাইল চাই বল।
আমি নিজেও জানি না।
আমি যা করে দেবো তাই আজকেও? ঠিক আছে, আজকে আমি যা করে দেবো তাই করবে। এখানে আমি কাজ করা শুরু করে দিয়েছি, আর খুব ব্যস্ততম আজকে দিন, আমি পারছি না, তো রাখছি। কিছু কিছু ক্লিপস তোমাদের সাথে। তো আজকে শুধু সুমি পার্টি হেয়ার স্টাইলই করছে। আগের দিনকে ওকে প্রপারভাবে সাজিয়েছিলাম। অনেকেই বলেছে যে ভিডিও দিতে টিউটোরিয়াল, তো আমি অনেক চাপে ছিলাম আগের দিনকে, ওই জন্য আমি কোনো রকমভাবে ভিডিও টিউটোরিয়াল করতে পারিনি, তাই জন্য সরি। আর এখানে আমি আজকের হেয়ার স্টাইলটা করেছি, কেমন লাগলো এই হেয়ার স্টাইলটা তোমরা কিন্তু অবশ্যই সবাই জানিও। তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু নিজেদের স্পেশাল দিনে সুন্দর করে হেয়ার স্টাইল করার জন্য বা মেকআপ করার জন্য কিন্তু আমাকে বুক করতে পারো। আর আজকের এই মেকআপটা কিন্তু আমি করিনি, আজকের মেকআপটাও নিজেই করেছিলাম, আমি শুধু হেয়ার স্টাইলটা করে দিয়েছিলাম। ওর কাছ থেকে শুনে নিও কেমন লাগলো। নে বল কেমন লাগলো তোর হেয়ার স্টাইলটা?
খুব সুন্দর হয়েছে, মনের মতন।
Thank you so much.
আচ্ছা, hairstyle কেমন করবো বলো?
তোমার পছন্দ মতো করে দাও।
ঠিক আছে, এই সেই তখন অনেক কিছু ভেবে টেবে এখন বলছে তোমার পছন্দ মতো। যাই হোক, চেষ্টা করি দেখি। সো ফাইনালি আর একটা hairstyle হয়ে গেছে, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই যে hairstyle হয়ে গেছে, ঘোর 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 ঘোর, পুরো ঘোর এরকম। ভাল লাগছে তো? ও মাথা একটুখানি ফাঁকা রয়েছে তাই ও এখন খুঁতখুত করছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
যাই হোক, তোমরাও জানিও কেমন হচ্ছে। অনেক কটা কাজ করেছি, টাটা সবাই হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এই টাটা করে দে,
টাটা।
টাটা। এখনও ডেকে যাচ্ছে, আর পাচ্ছি না, আমি বাড়ি চলে যাচ্ছি। কমপ্লিট, এখন আমি যাচ্ছি বাড়ি, হয়ে গেছে। সো আমার কাজ কমপ্লিট, আমি এখন চলে এসেছি বাড়ি। সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, পুরো ব্লগটা অবশ্যই জানিও। টাটা সবাইকে।